অন্যতম নেতা জয়েন্ট সেক্রেটারি রমজান আলী ভাই, আমি রমজান আলী ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সম্মানিত সুধীবৃন্দ, সাংবাদিক এবং জিয়া সাংস্কৃতিক ফোরামের আমার পাশে আছেন আমাদের প্রেসিডেন্ট, অত্যন্ত জনপ্রিয় চিত্রনায়িকা শারমিন সুলতানা কেয়া আপা, রোকেয়া সুলতানা কেয়া আপা।
এখানে কাজ করতে সামনে দাঁড়ান।
আজকে কেয়া আপার মনে রঞ্জিতা কণা আছে, নায়িকা আছে, আমাদের জিসাসের অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দরা আছে।
রে বাবা রে।
আমাদের কেয়া আপার মনে একটা দাগ লেগে গেছে, এত ছোট্ট একটা শিশুকে যখন ধর্ষণ করে, কেয়া আপা আমাদেরকে সবাইকে ফোন করে বলেছেন যে এর একটা প্রতিবাদ জানাতে হবে। আমরা কেয়া আপার ডাকে সাড়া দিয়ে আমরা সবাই প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। আমাদের এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সারমিনা হক, যুগ্ম সাধারণ সম্পাদক মিষ্টি আপা, ডাক্তার সারমিনা হোসেন মিষ্টি। তো ওনাকে আমাদের জিসাসের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের
জাজিরা গ্রামের তৃতীয় শ্রেণীর ছাত্রী এই আসিয়া
ব্যানারটা, ব্যানারটা।
রমজানের ছুটিতে এবং আগামী রমজানকে কেন্দ্র করে ঈদের ছুটিতে বড় বোনের বাসায় বেড়াতে যায়। বড় বোনের বাসায় বেড়াতে গিয়ে তার বড় বোনের শ্বশুর দ্বারা ধর্ষিত হয়।
নিচে করেন, নিচে করেন। আরে সোজা করেন ব্যানারটা।
পাশাপাশি বড় বোনের যে দুলাভাই, বড় বোনের যে হাজবেন্ড, তার দ্বারা ধর্ষিত হয়। আমরা জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস এই বিষয়টির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর কোনো আসিয়া যেন এইভাবে ধর্ষিত না হয়। আসিয়ার ধর্ষণ আমাদের সমাজের ধর্ষণ, আসিয়ার ধর্ষণ আমাদের পরিবারের ধর্ষণ, আসিয়ার ধর্ষণ আমাদের রাষ্ট্রের ধর্ষণ। আমরা আসিয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। আসিয়া বর্তমানে ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পাঞ্জা লড়ছে। আমরা সবাই আসিয়ার জন্য দোয়া চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার আসিয়ার পরিবারের সঙ্গে সরাসরি মোবাইল ফোনে কথা বলেছেন। এতে জনাব তারেক রহমানের উদারতা, মানবিকতা ফুটে উঠেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানবিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্মানিত উপস্থিতি, এবারে আসিয়া ধর্ষণের বিষয়ে বক্তব্য রাখছেন জিয়া সাংস্কৃতিক সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল ভাই। আসিয়া ধর্ষণের বিষয়ে সম্মানিত উপস্থিতি, আসিয়া ধর্ষণের প্রতিবাদ স্বরূপ বক্তব্য।